ইনশাল্লাহ সামনের বছর থেকে আমার পরিবারের জন্য কোনো বিদেশি ফল আর কেনা লাগবে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু গাছ রোপণ করতেছি, অর্থাৎ এটা আমার শখের নার্সারি শুরু করছি এবছর নতুন। তো অলরেডি আমার এখানে অনেক বিদেশি ফল রোপণ করে ফেলছি, যেমন আঙ্গুর, আপনার চায়না কমলা, এমনি কমলা, এছাড়া আপনার মালবেরি রোপণ করছি। এখানে দেখতে পাচ্ছেন থাই পেয়ারা রোপণ করতেছি। তো এখনও অনেক চারা বা আমার রোপণ করতে বাকি। তো ইনশাল্লাহ যেহেতু আপনার আছে এখনকার বিদেশি যে ফলগুলো বাংলাদেশে পাওয়া যায়, যে চারাগুলো, তো এক বছরের ভিতরে ফল আসে। অলরেডি আমি এবছর যে কমলাগুলো রোপণ করছি সেগুলোরও অলরেডি আমি লেবু সহই আপনার গাছে ছিল ওই অবস্থায় রোপণ করছি। যদি আমি এগুলা এবছর ইনশাল্লাহ লেবু নিব না, কারণ এবছর নিলে গাছটা খারাপ হয়ে যাবে, তার জন্য নেই নাই। তারপরে কিছু ড্রাগনও রোপণ করছি। শুধুমাত্র আপনার এইগুলোর ভিতরেই সীমাবদ্ধ থাকবে এরকম না, বাংলাদেশে পরীক্ষামূলকভাবে যতগুলা বিদেশি ফল এখন পর্যন্ত কারোর এখানে হইছে, আমি যত সম্ভব যতটুকু জানছি বা পরীক্ষামূলক পাশ করছে, ইনশাল্লাহ সব গাছে এখানে থাকবে। যেহেতু আমার এখানে জায়গা সীমিত, খুব একটা জায়গা না, তবে আমার বাড়িতে বিশাল বড় বাগান বললে ভুল হবে না। তো সেখানে সবই দেশি ফল, সেগুলো আব্বুরা দাদারা রোপণ করছে, আমরা যেন অর্গানিক ফলগুলো খাইতে পারি, কোনো ফল যেন কিনতে না হয়। তো যেহেতু আমাদের এখন আর দেশি ফল রোপণ করা লাগে না, অনেক বড় বাগান আছে, তো আমি চেষ্টা করতেছি যে বিদেশি ফলগুলো যেহেতু এখন বাংলাদেশে হচ্ছে, তো ওইগুলো যেন কেনা না লাগে, কারণ যেহেতু বিদেশ থেকে বাংলাদেশে আসা পর্যন্ত ওই ফলগুলো ভালো থাকে, তাহলে অবশ্যই কেমিক্যালের ব্যবহার আছে, কারণ কেমিক্যালের ব্যবহার ছাড়া এতদিন কাঁচা ফল থাকার কথা না, অর্থাৎ পচনশীল দ্রব্য অবশ্যই ফল যে ভিতরে যেগুলো পড়ে এরপর এগুলা ভালো থাকে, তার মানে নিশ্চিত এতে আপনার কেমিক্যাল থাকে। আপনারা মানেন আর না মানেন, আমি এটা বিশ্বাস করি অবশ্যই কেমিক্যাল আছে। তো আমার যেহেতু গাছ আছে বা বাগান আছে, আপনার জায়গা আছে, এই জন্য আমি চেষ্টা করতেছি যেন আমার সব ফলগুলো এখানে রোপণ করা যায়, বিদেশি যত ফল আছে যেন আমার পরিবারের জন্য কিছু কেনা না লাগে। অ্যাটলিস্ট আমার বোনের বাচ্চারা আছে, আমার এখনও বাচ্চা কাচ্চা হয় নাই, আল্লাহ দিলে আমারও হবে ইনশাল্লাহ। তো এদের জন্য এরা যেন বিদেশি কোনো ফল আপনার ফরমালিন না খায়, যেগুলো আমার আব্বুরা চিন্তা করছে যে আমরা যেন ফরমালিন না খাই, এই জন্য তারা রোপণ করছে। এরপরে দেখতে পাচ্ছেন ক্যামেরায় আমার আব্বুই আমার সাথে হেল্প করতেছে, আর উনি সব কাজেই আমার হেল্প করে। আর এগুলো আমি অত বেশি ভালো বুঝি না, গাছ রোপণ সম্পর্কে আব্বুই ভালো বোঝে, তার জন্য আব্বুর কাজ বাদ দেও আব্বু আমার সাথে রোপণ করতেছে। আর পিছনে দেখতে পাচ্ছেন এটা আমার খামারের ঘাস ছিল, ঘাস মেরে এখানে বাগান রোপণ করতেছি। তাহলে কতটুকু আপনার তার আগ্রহ থাকতে পারে আমার শখের উপরে। আর আব্বু সবসময় গাছের প্রতি তার অন্যরকম একটা মায়া বা ভালোবাসা, আসলে তাদের থেকে এগুলোর প্রতি আমাদের নেশা হয়েছে। আব্বুর প্রচুর গাছের নেশা, কারণ আমার আব্বুর প্রায় 6.5 বিঘা বাগান। আমাদের চার চাচা যদিও আমাদের ভাগে যা আছে আপনার 1 ইঞ্চি জায়গাও ফাঁকা নেই, শুধু গাছের চাপে। এখানে দেখতে পাচ্ছেন এটা মালবেরি আর কি, এটা আমি কখনো নামও জানতাম না, কিছুদিন যাবত জানছি এই ফলের সম্পর্কে। এটা নাকি অনেক ভালো ফল, দেখতে অনেক সুন্দর, যার জন্য এটা চারাও আমার সামনে পড়ছিল, অনেক পছন্দ হলো, যার জন্য আমি নিয়ে ফেলেছি। এটা এখানে আসলে আমি একটু একটু করে মানে সুযোগ কাজে লাগাই, কারণ চারাগুলো আমি অনেকে জানতে চান যে ভাই গাছ কোত্থেকে আনছেন, এগুলো আনা আসলে আমার ওয়াইফ হচ্ছে আমাদের সাতক্ষীরা সদরে জব করে, আর আমাদের বাসা হচ্ছে সদর থেকে আরও 28 কিলো ভিতরে। তো আমার প্রায় প্রতিদিন ওইখানে যাওয়া লাগে, তো চিন্তা করে আমার যাওয়া তো লাগেই।
সে সুবাদে এখানে একটা ভালো নার্সারি আছে, তো ভাবি যে আমি যদি এখান থেকে গাছ নিয়ে যাই তো আমার এমনি আসা লাগে, সে সাথে সাথে কিছু গাছ নিয়ে যাই তাহলে আমার গাছের জন্য আর খরচ হবে না। তো এক কাজে দুই কাজ হয়। সে সুবাদে আমার আসলে প্রতি বাড়ি যখন ওয়াইফের এখানে যাই তখন আমি কিছু না কিছু গাছ অবশ্যই সাথে করে নিয়ে আসি। এছাড়াও আনছিলাম কিছু থাই পেয়ারা তিনটা, যেহেতু আব্বুর এটা পছন্দ না, আব্বু আমার অনেক বকাবকি করছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই পেয়ারা। যে আমাদের পেয়ারার অভাব নাকি, দেশি পেয়ারা আমাদের বাড়িতে অনেকগুলা গাছ আছে। এরপর আমি গাছ আনছি। এটা আনার কারণ হচ্ছে আপনার এটা দেখতে পাচ্ছেন এটা কমলা গাছ, এটা হচ্ছে পেয়ারা। যে ছোটো পেয়ারা গাছগুলো আপনার অনেক ফলন ধরে বা অনেক ফল হয়, তো এটা আপনারা অনেকেই শিখতে চান বা জানতে চান, তাদের দেখানোর জন্য মূলত গাছ কেনা। আমার ড্রাগনও আছে এখানে সামনে দেখতে পাচ্ছেন এটা।